হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। Cute Babin and Mamma's World থেকে আবার একটি নতুন video তোমাদের জন্য নিয়ে এলাম। চলো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কল্যাণীর খুব সুন্দর একটি মন্দির, মা কল্যাণীশ্বরী কালীমাতার মন্দির। চলো ঘুরে দেখা যাক। দেখো, এটা হচ্ছে মন্দিরের ঢোকার সিঁড়ি। এই দেখো, সিঁড়ি দিয়ে উঠে গেলাম। উঠে তারপর ভেতরে হচ্ছে ঠাকুরটা। খুব বেশি বড় নয় মন্দিরটা, ছোট্টখাট্ট, কিন্তু খুব সুন্দর। চলো ঘুরে দেখা যাক একটু। দেখো চারপাশটা কতটা সুন্দর, শান্ত আর একদম নিরিবিলি, খুব সুন্দর। দেখো, আর এই হচ্ছে মা কল্যাণীশ্বরী কালী মাতা। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। তো চলো দেখতে থাকো। দেখো কত সুন্দর মা এখানে। দেখো ভিডিওটা খুব বেশি বড় নয়, মন্দিরটা খুব ছোট্টখাট্ট, তো ভাবলাম সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমরা দেখতে থাকো। আমি আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।